কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী দুয়ার জুড়ে কাঙাল বেশে ছায়ার মতো চরণ দেশে কঠিন তব নুপুর ঘেঁষে আর বসেনা রইব এটা আমি স্থির বুঝেছি ভিক্ষা নইব নইব যাবই আমি যাবই ওগো বাণী যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাজিয়ে নিয়ে জাহাজ খানি বসিয়ে হাজার দাঁড়ি কোন নগরে যাবো দিয়ে কোন সাগরে পারি কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা পরিহরি কোন দিকে যে বাইব তরি অকুল কালোনিরে মরব না ব্যর্থ আশায় বালু মরুর তীরে যাবই আমি যাবই ওগো যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই সাগর উঠে তরঙ্গিয়া গিয়া বাতাস বহে বেগেই সূর্য যেথায় অস্তে নামে ঝিলিক মারে মেঘে দক্ষিণে চাই উত্তরে চাই ফেনায় ফেনা আর কিছু নাই যদি কোথাও কুল নাহি পাই তল তো তবু ভিটার কোণে হতাশ মনে রই কভু যাবই আমি যাবই অগো বাণী যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই নীলের কোলে শ্যামল সেদীপ প্রবাল দিয়ে ঘেরা শৈল চূড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা নারিকেলের সাখে শাখে ঝোড়ো বাতাস কেবল ডাকে ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নদ নদী সোনার রেণু আনব ভরি সেথায় নামি যদি যাবই আমি যাবই অগো বাণী যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই অকুল মাঝে ভাসিয়ে তরি যাচ্ছি অজানাই আমি শুধু একলামে আমার শূন্য নাই নব নব পবন ভরে যাব দীপে দীপান্তরে তরি পূর্ণ করে ধন যত ভিখারি তোর ফিরবে যখন ফিরবে রাজার মতো যাবই আমি যাবই ওগো বানি যেতে যাবই তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই